পেজে যখন কোনো ধরনের পলিসি আসে আর যখন কোনো ইস্যু ধরায় দেয় ফেসবুক, তখন কিন্তু আমাদের অনেক কষ্ট হয়, কারণ এই ফেসবুক পেজটাকে তিলে তিলে করে গড়ে তোলা একটা সন্তান বড় করার মতোই। তো যখন দেখি যে পেজে কোনো পলিসি এসেছে তখন কিন্তু অনেক খারাপ লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো এই ভিডিওটা ছিল গত শুক্রবারের, এক সপ্তাহ হয়ে গিয়েছে আমি কোনো ভিডিও আপলোড করি না। তো শুক্রবারে আমার বাসায় প্রায় বিশ জনের মতো মেহমান এসেছিল। তো সবার জন্য আমার যে আয়োজন ছিল সেটা নিয়েই আজকের ফুল ভিডিও করতে পারিনি, একটু একটু করে ভিডিও দেখাবো। প্রথমেই আমি সকালে ঘুম থেকে উঠে গরুর মাংস রান্না করে নিয়েছিলাম। এইখানে তিন কেজি গরুর মাংস ছিল। আর এদিকে ইলিশ মাছগুলোকে আমি আগের দিন কেটে সেটা হচ্ছে ভেজে রেখেছিলাম, সেটাই এখন আগের দিনের যে ভিডিও ফুটেজটা সেটাই আমি অ্যাড করে দিয়েছি। প্রথমে এই ইলিশ মাছগুলোকে হলুদ আর লবণ মেখে নিয়েছি, এটাকেই ফ্রাই করা হবে। তারপরে একটু বড় সাইজের চিংড়ি মাছ কিনেছিলাম, সেটাই আমি হচ্ছে এভাবে আস্ত রেখে দিয়েছি, ধুয়ে পরিষ্কার করে ভেজে রেখেছিলাম আগের দিন। যেহেতু অনেক ধরনের রান্নাবান্না করব, সময়ও লাগবে অনেক বেশি, সেই জন্য কিছু কাজ আগে থেকেই গুছিয়ে রেখেছিলাম। আগের দিন মশলা করে রেখেছিলাম রোস্টের জন্য, এই মাংসগুলো ভেজে রেখেছিলাম। বাসায় মেহমান আসলে কিছু কাজ আগের দিন গুছিয়ে রাখলে কিন্তু অনেক সহজ হয়ে যায়। তো আমরা বাসায় ছিলাম দুইজন, দুইজনে মিলে সব রান্না বান্না করেছিলাম। তো আর এটা যেদিন গেস্ট এসেছিল এই সবজিটা রান্না করেছি, চাইনিজ ভেজিটেবল ইলিশ মাছ ফ্রাই করেছিলাম, চিংড়ি মাছ ভুনা করেছিলাম। তো এই চিংড়ি মাছ ভুনা কিন্তু আমি নারকেলের দুধ দিয়ে করেছিলাম, এটা কিন্তু খেতে অনেক মজা লাগে। তারপরে শুটকি করেছিলাম, লইটা শুটকি। তো শুটকিটাও খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, গরুর মাংসের কালারটাও সেই এসেছে। এটা রান্না করার পরে ফুটেজ নেওয়া হয়েছিল। তারপর চাইনিজ ভেজিটেবল যে রান্না করেছিলাম, এটা সব রান্নার ছবিগুলো এখন আমি দেখাচ্ছি। এটা ছিল রোস্ট, রোস্টের কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে আর এটা কিন্তু অনেক মজা হয়েছিল। আসলে বাসায় মেহমান আসলে আমরা সবসময় ট্রাই করি নিজের বেস্টটা দিয়েই ট্রাই করার। তো আগের দিন রাত্রে কিন্তু আমি এই পায়েসটা রান্না করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যাতে করে ঠান্ডা ঠান্ডা পায়েস বের করে আমি সবাইকে দিতে পারি। বাসায় মেহমান আসার আগে শুটকিটা আর একটু গরম করে নিয়েছিলাম, যেহেতু এটা আমি একটু ঝোল ঝোল থাকতেই নামিয়ে নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, আলিফ আর ayra আইসক্রিম খাচ্ছিল, সেটারই একটু ভিডিও নিয়ে নিয়েছি। আলিফ হচ্ছে চকলেট আইসক্রিম খেতে পছন্দ করে, ayra খেতে পছন্দ করে স্ট্রবেরি। আলিফের বাবা আমাকেও একটা আইসক্রিম এনে দিয়েছিল, তো আমি আমারটা আর দেখালাম না। তো ভিডিওটা সম্পূর্ণ কে কে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটা কেমন লেগেছে আশা করি সবাই পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।